এটা হচ্ছে তোতাপুরি আম, তোতাপুরি। এটা হচ্ছে ইন্ডিয়ান তোতাপুরি আম, সিজনাল হয় এটা।
12 মাসই হয়, সিজনে সিজনে।
এটা হচ্ছে, এটা ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা।
তারপরে যে আম গাছটা,
এটা হচ্ছে থ্রি টেস্ট আম, এটার দাম পড়বে ৭,০০০। তারপরে এই যে এখানে একটা রয়েছে চিয়াংমাই, এটা ১২,০০০ টাকা। তারপরে এদিকে রয়েছে এটাও থ্রি টেস্ট, এটাও ৬,০০০ টাকা পড়বে। এই যে এখানে একটা রয়েছে চিয়াংমাই, এগুলা আটি একেবারে ছোট, খেতে খুবই মিষ্টি, কোনো আঁশ নাই এবং ধরেও বেশি।
এটা কি 12 মাসি আম নাকি?
না, এটা সিজনাল, সিজন। তারপরে এদিকে রয়েছে সিমো, দোকমাই সিমো আছে, এগুলো ১২,০০০ টাকা দাম, দোকমাই সিমো। এটা হচ্ছে জাপানি,
এলাম এই গাছ কত করে এগুলো?
এগুলো ৭,০০০ ৮,০০০ এরকম।
এটা এই আমের বিশেষত্ব কি? এটা কি সবই একই জাতের নাকি আলাদা জাতের?
হ্যাঁ, আলাদা আলাদা আছে। হ্যাঁ, জাপানে এগুলা ও যে ধরে অনেক, তার খেতে খুব মিষ্টি, কোনো আঁশ নাই, আটিও ছোট।
এটা বিশেষত্ব কি আমটা? তারপরে
এটা হচ্ছে বুনাই কিং, যেটা ৫ কেজি পর্যন্ত ওজন হয় বুনাই কিং। এগুলা বুনাই দেশের, বুনাই দেশের।
এই যে এইটা এইটা
হ্যাঁ, এটা হচ্ছে চিয়াংমাই, একই জাতেরই আছে আমাদের কাছে বেশি, চিয়াংমাই ভ্যারাইটিটাই বেশি। তো এগুলা ৭,০০০ ৮,০০০ করে।
এই আমটা দেখলাম, এই আমটা দেখলাম ঝরে পড়ে গেছে।
এটা হচ্ছে এটু হাট্টু, এটু হাট্টু আম। তো এই গাছে আরও অনেক আমে ছিল, তো লাস্ট একটা আম ঝুলে রাখা হয়েছে, দেখা গেছে যেতে মানুষ আসি দেখলে চিনতে পারে, এই কারণে। এটা আসলে যেতে আসি চিনে যে এই গাছটা এই। বেশিরভাগই এখানে চিয়াংমাই রয়েছে। এটা হচ্ছে চাকাপাত, এটা হচ্ছে কিং চাকাপাত, ৭,০০০ ৮,০০০ করে পড়বে। এগুলো থাইল্যান্ডের।
এই যে এই আমটা,
এটা হচ্ছে জাপানি মিয়াজাকি সূর্যডিম আম।
এটার কেজি কত করে পড়ে বাংলাদেশে?
এটা তো যখন প্রথম বাইরে এসে তখন কেজি ৩ লাখ টাকার মতো বিক্রি হয়েছে যখন প্রথম বাইরে এসে। এখন এভেলেবেল হয়ে গেছে গাছ, এখন আর এত টাকা দাম নাই, এখন অনেক কমে বিক্রি হয় আর কি।
এই আম গাছগুলো কি আমাদের দেশেই তৈরি করা সম্ভব বা
হ্যাঁ, আমাদের দেশে এভেলেবেল হচ্ছে এখন, আমাদের দেশে অনেক হচ্ছে গাছ।
এর জন্ম কি এই দেশেই নাকি বাইরের থেকে ইম্পোর্ট করা?
না, এটা জাপানের নামও, জাপান থেকে এটা জন্ম হয়েছে।
আচ্ছা, আমার সামনের দিকে যান।
এই যে ভাই, এই যে
এটা হচ্ছে থ্রি টেস্ট, থ্রি টেস্ট।
এগুলো কোন দেশি আম এটা?
এগুলো থাইল্যান্ডের। এগুলো হচ্ছে বারি 4, এগুলো হচ্ছে বারি 11, 12 মাসি বারি 11।
এগুলো কি আমাদের দেশীয় আম?
হ্যাঁ দেশি, এগুলো বাইরের।
একরকম ফুল হয় পাতার মাথায়।
বারি 11। এগুলো হচ্ছে পুনে হাইব্রিড। তার উপরে এটা হচ্ছে কাটিমন।
একটু কথা বলতো আপনার সাথে ভাই, আপনাদের এখানে মোট কত প্রকার আম গাছ আছে?
আমাদের এখানে যদি এখন আমাদের এখানে ধরা অনেক কমে আছে, এদিকে ফলো করলে দেখা যাবে যে আমাদের অনেক জাতের আম গাছ রয়েছে। যদি একটু এদিকে দেখান তাহলে বলা যাবে যে অনেক রয়েছে।
এটা ফাইন Fine fine.
এখানে আমাদের এখানে রয়েছে থাইকিন আম, রয়েছে কিউজাই আম, রয়েছে ব্যানানা ম্যাঙ্গো মোয়াসনক আম, রয়েছে জাপানি মিয়াজাকি সূর্যডিম আম। এগুলো ছোট গাছ রয়েছে, সব কলমের অরিজিনাল জাত। রয়েছে চালতাম, এছাড়া রয়েছে থাই কাঁচামিটা, এখানে রয়েছে চিয়াংমাই আম অরিজিনাল জাত, রয়েছে আলপানসো, নান্দকমাই আম, ইটোহাট্টু আম, বেরিকেট আম। এগুলো সবগুলো কলমের গাছ। রয়েছে হাড়িভাঙ্গা আম, খুব সুন্দর গাছ। রয়েছে নান্দকমাই সিমং আম, এই যে ব্রুনাই কিং আম, এটা 6000 টাকা। এই যে পালমার আম রয়েছে,
6000।
এই যে উষা উপ্রিমা ইন্ডিয়ান, এগুলো হচ্ছে কাটিমন। এখানে আছে কিং চাকাপাত, এই যে হানিডিউ, এগুলো হচ্ছে ব্ল্যাক স্টার, এগুলো সব অরিজিনাল জাত। এই যে এগুলো হচ্ছে আমরুপালি, এটা হচ্ছে গৌরমতি, এখানে রয়েছে তোতাপুরি, বাড়ি 11, বাড়ি 4। নার্সারির নাম হচ্ছে বেলি গার্ডেন। এগুলো আমরা নিজেরাই প্রসেস করতেছি, সবগুলা কাটিং আমরা নিজেরাই করতেছি, আমরা নিজেরাই কাটিং করতেছি, আমরা বাইরের থেকে আইনা আমরা বিক্রি করতেছি না, এগুলো সব আমরা নিজেরাই কাটিং করতেছি। আমরা শুধু সায়ন কিনে আনি বাইরের থেকে, তারপর আমরা এখানে কলম বসাই।
এখানে আনুমানিক কয়শো প্রকার আম গাছ আছে?
প্রায় 30 প্রকারের তো হবেই, 30 প্রকারের তো হবেই। এতক্ষণ যদি দেখাচ্ছি অনেক প্রকারের আছে, প্রায় 30 প্রকারের হবে।
তা এই
আরও অনেক প্রকার রয়েছে যা এখনও আনি নাই, বাগান রয়েছে।
কোন আমের চাহিদাটা বেশি দেখতেছেন এই মেলায়?
Chiang Mai, Brunei king, king Chakappat, এগুলা বেশি চাহিদা আর কি।
এগুলো তো মানুষ শখের বসে বেশি কিনে নাকি ব্যবসার জন্য?
এগুলা আসলে শখের বর্ষ হয়, এছাড়াও এগুলা ফলনও অনেক হয়।